আসসালামু আলাইকুম, Homecare BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে সাতক্ষীরা থেকে একদম সাতক্ষীরা আমবাগানে আমরা চলে আসছি। আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম কোন অঞ্চলের আম বাজারে ওঠে, নিশ্চয়ই সেক্ষেত্রে আপনাদের মনে পড়ে সাতক্ষীরার আমটাই প্রথম বা বাংলাদেশে আসে। আমরা এই যে এখন আসলাম একেবারে আমাদের বাগানে, আমরা বাগানে চলে আসলাম। চলে এসে আজকে আমাদের এখানে একদম সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, দেখতে পাচ্ছেন আমগুলা বড় হচ্ছে। আজকে এখন আজকে 5ই মে, অর্থাৎ সরকারিভাবে প্রথম আম ভাঙার দিন। এই প্রথম দিনে আমরা চলে আসছি সাতক্ষীরায়। সাতক্ষীরা এটা এরকম বিশাল অনেক বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাগান এগুলো একদম অরিজিনাল এবং অর্গানিক, কোনো প্রকার কেমিক্যাল, কোনো প্রকার বিষ এখানে প্রয়োগ করা হয় না, কোনো প্রকার স্প্রে করা হয় না। প্রাকৃতিক মানে প্রাকৃতিক, একদম ন্যাচারাল। অর্থাৎ আপনারা জানেন যে প্রাকৃতিক খাবারই হলো মূলত নিরাময়। নিরাময়। এক একটা আম দেখেন, এই আমগুলা ধীরে ধীরে আরো বড় হবে। এখন এই অঞ্চলের গোপালভোগ এবং হিমসাগর এবং ল্যাংড়া আমের জন্য কিন্তু বিখ্যাত। এবং আপনারা জানেন বাংলাদেশে যে প্রথম রপ্তানি যে আম হয় সেটা হলো রাজশাহী থেকে, বিশেষ করে জার্মানি, ইউরোপ, আমেরিকায় কিন্তু এই অঞ্চলের সাতক্ষীরার আমই কিন্তু প্রথম রপ্তানি হয়। এবং রপ্তানি ক্ষেত্রে এরা খুবই একদম সুনামধন্য এবং দেশে বিদেশে ব্যাপক একটা সুনাম আছে। সেই ক্ষেত্রে আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সহ সারা দেশে আমরা হোম ডেলিভারি দিব। আপনারা আমাদের পেজে লাইক কমেন্টস করে আপনারা আপনার চাহিদা মতো আম নিতে পারবেন। এখানে আম বিশাল, যত ধরনের চাহিদা আপনারা নিতে পারেন, পাইকারি কিংবা খুচরা যেভাবেই নেন আমরা আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আবারও আমরা আপনাদের আরও কিছু দেখাবো।